আজ থেকে পনেরো ষোলো পুরুষ আগেকার আমাদের গৃহদেবতা মা মনসা বা মা দুর্গা এটা আছেন।
একটু পুজো করুন। হ্যাঁ,
এখানে বলিদান হয় দুর্গা পুজোয় নবমীর দিন, এবং চার দিনই ওই পাথর প্রতিমার পুজো হয়।
আচ্ছা, নবমীর দিন হয় হয়।
হ্যাঁ, এবং সন্ধিক্ষণ থেকে আরম্ভ করে সমস্ত কিছুই হয়।
ভক্তরা ধরুন যারা আসবে, তাহলে তারা কবে আসবে?
শনিবার এবং মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার সময়টা
শনি মঙ্গলবারে আপনার সকাল থেকেই আসবে।
সকাল থেকে আসবেন তো?
হ্যাঁ, বহু সমস্যা আছে, সব সমস্যা এখানে সমাধান হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মায়ের পুষ্প বা ইয়েতে তাদের কাজ হয়, তাদের কাজে সাফল্য লাভ করার জন্য তারা এসে যে যা মানত করেন ঠাকুরকে দিয়ে যান।
হ্যাঁ, কাজ হয়, হ্যাঁ, দিয়ে যান।
হ্যাঁ, আমাদের কোনো দাবি দেওয়া নাই,
হ্যাঁ, না মানে ভক্তরা ভালোবেসে যেটা দেন সেটাই।
ভক্তরা যেটা ভালোবেসে দেন সেটা।
হ্যাঁ, আচ্ছা বলছি এখানে কোনো মাদুলি কিছু দেওয়া হয়? মাদুলি তাবিজ কি?
হ্যাঁ, মাদুলি বা তাবিজ দেওয়া হয়। পাঁঠা রেখে দিয়েছিল বলিদানে, সেই বলিদানে পাঁঠা জামাই আসাতে জামাইকে কেটে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, তার পরবর্তী পদক্ষেপে জামাই মারা যায়।
হুম
আবার মানুষের মনের ইয়ে তো, তখন ঠাকুরকে আঘাত করে, ঠাকুরকে যে কোনো জায়গায় কানায় একটা একটু ছেড়ে যায়, তার পরিপ্রেক্ষিতে গোটা ঘর বা এই ঘর সব রক্তে পরিপূর্ণ হয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই সম্পূর্ণ ঘরটা, পুরো ঘরটা রক্তপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, তা এইরকম একটা ইয়ে আমরা পূর্বপুরুষদের কাছে জেনেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমি নিজস্ব চাক্ষুষ চোখে দেখিনি এটা, আমি নিজে চাক্ষুষ যেটা দেখেছিলাম সেটা আপনাকে বলি।
আপনি নিজে চোখে দেখেছেন? হ্যাঁ
আমার এই যে বাড়িটা, ওই বাড়ির একটি ছেলে সোনার উপর দোকানে কাজ করে, তার নাম তারক পাত্র।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর তার সঙ্গে এই তরুণ পাত্র বলে একজনাকার ডিবেট হয় যে কোনো জিনিস নিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
তখন সেই তারক পাত্র এসে ঠাকুরের ঘটে বেদিতে হাত দেয়, হাত দিয়ে বলে আমি বলছি শপথ করে না আমি এটা করিনি।
আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা,
তার পরিপ্রেক্ষিতে মা ঘর থেকে বেরিয়ে পড়েন, গোটা দশ বারোটা সর্প বেরিয়ে পড়ে এবং ওর বাড়ি পর্যন্ত ধাওয়া করে।
হ্যাঁ, মা ঘর থেকে বেরিয়ে পড়ে। হ্যাঁ হ্যাঁ, আরে
হ্যাঁ।
আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং হতে চলেছে তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে তোমরা জানতে চলেছো, দেখতে চলেছো মা মনসার সেবক আশিস বাবার তন্ত্র ক্ষমতা এবং ওনার বাড়িতে মা মনসা দুটি রূপ বিরাজ করছে এবং এই দুটি রূপের বিভিন্ন ঘটনা আছে, সব কিছু জানতে চলেছো এই ভিডিওতে। উনি কি কাজ করেন সমস্তটা জানতে পারবে এবং তোমরা যারা সমস্যায় আছো তোমরা অবশ্যই এই ভিডিওটি দেখো। আর আর একটা কথা, তোমরা দেখছি আমাকে অনেকে কমেন্ট করে, দাদা ভিডিওটিতে আমরা কেন ঠিকানা দেন না, কেন ফোন নাম্বার দেন না? তো তোমাদেরকে বলছি তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো না তাই কিন্তু তোমরা জানতে পারো না। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে অনেক ইনফরমেশন পেয়ে যাবে। আর ডিসক্রিপশন বক্স ফলো করো, আর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে গিয়েও আমাকে জাস্ট টেক্সট মেসেজ করতে পারো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকো। নামটা কি?
আমার নাম আশিস বিশ্বাস।
আশিস বিশ্বাস। হ্যাঁ,
আমরা বিশ্বাস উপাধিতে ভূষিত, কারণ আমার ঠাকুরবাবার বাবা পূর্ব জন্মের ওনারা বর্ধমান বিজয়চাঁদ মহারাজার গোমস্তা হিসাবে কাজ করতেন।
আচ্ছা আচ্ছা
বিজয়চাঁদ মহারাজার কাছে উনি বিশ্বাস উপাধিতে ভূষিত হন এই কারণেই বিশ্বস্ততা অর্জন করেছিলেন বলে, সেই হিসাবে উনি বিশ্বাস উপাধিতে ওনারা ভূষিত হন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই সেই থেকে আমরা বিশ্বাস উপাধি। তা
হ্যাঁ,
ওনারা আজ থেকে পনেরো ষোলো পুরুষ আগেকার আমাদের গৃহদেবতা মা মনসা বা মা দুর্গা এটা আছেন।
একটু জোরে বলুন। হ্যাঁ,
এখানে বলিদান হয় দুর্গা পুজোয় নবমীর দিন, এবং চার দিনই ওই পাথর প্রতিমার পুজো হয়।
আচ্ছা, নবমী দিন হয় হয়
হ্যাঁ, এবং সন্ধিক্ষণ থেকে আরম্ভ করে সমস্ত কিছুই হয়।
আচ্ছা
এই মন্দিরের সেবা করার জন্য একজন পুরোহিত নিযুক্ত আছেন, ওনাকে কিছু জমি পূর্বপুরুষ থেকে দিয়ে গেছেন, উনি সেবাটা চালিয়ে যান, নিত্য সেবাটা।
আচ্ছা, মানে উনি মন্দিরে পুজো করেন, মানে উনি শুধু সেবা করেন। আচ্ছা
বাদ বাকি সব আমরা বহন করি।
আচ্ছা, এই যে ভক্তরা ধরুন যারা আসবে, তাহলে তারা কবে আসবে?
শনিবার এবং মঙ্গলবার।
শনিবার মঙ্গলবার সময়টা
শনি মঙ্গলবারে আপনার সকাল থেকেই আসবে।
সকাল থেকে আসবেন তো?
হ্যাঁ
আচ্ছা, সকালে তাও ওই নটা দশটা করে।
হ্যাঁ, আটটার পর থেকে।
আচ্ছা, ধরুন বর্তমান সময়ে মানুষের তো বিভিন্ন সমস্যা, হাজারো সমস্যা, তো সাংসারিক সমস্যা থেকে শুরু করে কারুর চাকরি হচ্ছে না বা ব্যবসা হচ্ছে না।
বহু সমস্যা আছে, সব সমস্যায় এখানে সমাধান হয়।
হ্যাঁ হ্যাঁ
মানে আমরা উপলক্ষ।
হ্যাঁ, মেন তো মা।
হ্যাঁ, আসল হচ্ছেন মা, মায়ের পুষ্প বা ইয়েতে তাদের কাজ হয়।
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়,
তাদের কাজে সাফল্য লাভ করার জন্য তারা এসে যে যা মানত করেন ঠাকুরকে দিয়ে যান।
হ্যাঁ, দিয়ে যান।
হ্যাঁ, আমাদের কোনো দাবি দেওয়া নাই,
হ্যাঁ, না মানে ভক্তরা ভালোবেসে যেটা দেন সেটাই।
ভক্তরা যেটা ভালোবেসে দেন সেটা।
হ্যাঁ, আর
কিছু কিছু ব্যাপার আছে মানুষের মনের বিশ্বাস। আমি তাকে পুষ্প দিলাম, সেই পুষ্পটা নিয়ে গিয়ে সে দেখা গেলো বাথরুম ঘরে ফেলে দিল।
হ্যাঁ হ্যাঁ, হতেই পারে।
সে সাংসারিক চাপে পড়ে হয়তো তার স্ত্রীর চাপে কি কারুর চাপে পড়ে সে এলো, কিন্তু সেই পুষ্পটা নিয়ে গিয়ে ড্রেনে ফেলে দিল, তার তো আর কাজ হলো না,
হ্যাঁ হ্যাঁ, না, সেক্ষেত্রে সেগুলো করা যাবে না, না,
সেগুলো তো করা যাবে না। সুতরাং বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর।
তর্কে বহুদূর।
আপনার যদি বিশ্বাস থাকে, ঠাকুরের প্রতি যদি ভক্তি থাকে, যদি ঠাকুরের প্রতি আস্থা থাকে, তাহলে ঠাকুর নিশ্চয়ই আপনার উপকার সাফল্য লাভ করার জন্য এগিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, একদম, অবশ্যই আসবেন। আচ্ছা আচ্ছা, বলছি এখানে কোনো মাদুলি কিছু দেওয়া হয়? মাদুলি তাবিজ কি?
হ্যাঁ, মাদুলি বা তাবিজ দেওয়া হয়, এবং যার যেরকম ইয়ে
আচ্ছা, ওগুলো ওইগুলো ধারণ করার নিয়ম কি আছে?
ওগুলো ধারণ করার নিয়ম শনি মঙ্গলবার
শনি মঙ্গলবার মানে স্নান করে তো?
স্নান করে শনি মঙ্গলবারে ধারণ করে
আচ্ছা, এই যারা মন্দিরে আসবেন তারা উপোস করে আসবেন না কিছু খেয়ে আসলেও হবে?
কিছু খেয়ে আসবে, আত্মাকে কষ্ট দিয়ে কোনো ব্যাপার নেই।
এমনি আমিষ বা নিরামিষ? আচ্ছা, মানে সেই মানে সেই মাছ মাংস
কোনো ব্যাপার নেই, যিনি ধারণ করবেন যেদিন সেই দিনটা উনি পালন করবেন।
কোনো নিয়ম নেই। হ্যাঁ, আচ্ছা, সেই দিনটা যিনি ধরুন আপনি একজনকে, একটা ভক্তকে একটা মাদুলি দিলেন, তিনি সেদিনকে বাড়িতে গিয়ে সেই মাদুলিটা উনি পরবেন, তাহলে সেই দিনকে ওনাকে এই নিয়মটা পালন করতে হবে।
হুম, পড়ার পর সেই নিয়মটা পালন করবেন।
আচ্ছা, তাহলে আপনি একটু বলে দিন যে কী নিয়ম আছে।
এখানে নিয়ম বলতে আঁশ খাবেন না, মরা বাড়ি বা শ্রাদ্ধ বাড়িতে খাবেন না।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এবার ব্লাড সংযোগ যেগুলো আছে, ধরুন তার বাড়ি শ্রাদ্ধ, সেটা কি সে খাবে না?
হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
সেটা তাকে খেতেই হবে, কিছু করার নেই।
সে সে তো বটেই। এবার হ্যাঁ, এবার শরীর অসুস্থ হলে তখন কী করা যায়?
শরীর অসুস্থ করলে তাকে আত্মাকে কষ্ট দিয়ে কোনো ব্যাপার নাই, সে না, সুতরাং আত্মাকে ভক্তির ভগবান।
না, আত্মাকে কষ্ট দিয়ে কোনো ঈশ্বর কোনো নেন না। না, হ্যাঁ, ভক্তিটা তো আমার, দেখুন আমার তো মনে হয় ভক্তিটা অন্তরে, আর খাওয়াটা হচ্ছে নিজের শরীরের জন্য, আর ভগবানের সঙ্গে আমাদের আত্মার কানেক্ট হয়, সেখান থেকেই আমাদের সংসার সমস্ত।
হ্যাঁ, আমার প্রাণ যদি কষ্ট পায় সেই জায়গায় আমি ঠাকুরকে ডাকলেও ঠাকুর আমায় সাড়া দেবেন, আমি যেটা মনে করি।
হ্যাঁ হ্যাঁ, অন্তর, হ্যাঁ অবশ্যই সবাই একটা নিজস্ব একটা তো ধারণা থাকে, সেইতে অবশ্যই অন্তর ভক্তিটা হলো আসল, ভক্তি দিয়ে আসলে। আচ্ছা, এই যে ফুলগুলো, মানে এই যে জবা ফুলটা, মানে অনেকে বলে শুনেছি নাকি জবা ফুল নাকি নাকি খেলেও নাকি ভালো হয়, এটা কি হয়? আপনার কি মত? আপনার মতো বলেন।
আমার মত হচ্ছে সব জিনিসেরই একটা কার্যকারিতা আছে।
একদম,
একটা মধু যদি বলি এক ফোঁটা খাও, একটা তুলসী পাতা যদি বলি খাও, তাহলে সেই তুলসী পাতাটার একটা কার্যকারিতা আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা মধু যদি খেতে বলি তার কার্যকারিতা আছে।
অবশ্যই,
আমি যদি বলি একটা জবা ফুল খাও, জবা ফুলটা তার একটা কার্যকারিতা আছে।
হ্যাঁ অবশ্যই, সব জিনিসেরই।
সুতরাং প্রত্যেক জিনিসেরই একটা কার্যকারিতা আছে।
আচ্ছা
সেই জায়গায় ওই ফুলটার যা গুণাগুণ, সেই গুণাগুণটা ফুলটা করবে।
আচ্ছা আচ্ছা, বলছি আপনি কিছু মানে এই যে কাজগুলো আপনি নিজে করেন মানে ভক্তদের জন্য, তা সেগুলো আপনি কি মানে কোনো কোনো তন্ত্রের সাহায্য করেন তো?
হুম, হ্যাঁ, আমি কিছুটা তান্ত্রিক মতে কাজ করি।
হ্যাঁ, তান্ত্রিক মতে আছে না।
কেননা প্রতি কৌশিক অমাবস্যায় ভাদ্র মাসে আমাকে তারাপীঠ শ্মশানে পাবেন।
আচ্ছা, আপনি প্রত্যেক কৌশিকী অমাবস্যায়
তারাপীঠ শ্মশানে।
শ্মশানে আপনি যান? এই সামনে একটা কৌশিকী অমাবস্যা ছিল, আপনি সেখানে গিয়েছিলেন?
হ্যাঁ, আমি গিয়েছিলাম।
আচ্ছা, আপনি গিয়েছিলেন। আচ্ছা, তা আপনি মানে মানে আপনি শ্মশানে গিয়েও আর কি কাজ করেন?
হ্যাঁ, সকালে শ্মশানে গিয়েও কাজ করা হয়।
আচ্ছা, মানে আপনি মানে এক প্রকার বলতে গেলে আপনি ঘরেও কাজ করেন, মানে আবার আপনি সেই সেই শ্মশান তান্ত্রিক বলেন, একবারই যান।
হ্যাঁ, ওই বছরে একবারই যায় কৌশিক অমাবস্যার দিন তারাপীঠে।
হ্যাঁ, আচ্ছা,
ওই দিন কারু যদি হেভি কাজ কিছু থাকে, সেই কাজগুলো করানোর জন্যে যায়।
থাকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বলছি আপনার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা বললো, বেশ ভালো লাগলো। বলছি যে একবার মাকে একটু দর্শন করাবেন?
হ্যাঁ, আসুন আসুন।
চলুন।
বন্ধুরা, তোমরা এত দূর পর্যন্ত যারা দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। এরপরে এখন আমি যাচ্ছি মা মনসার মন্দিরের গর্ভগৃহে।
হ্যাঁ,
এই মা মনসাকে নিয়ে অনেক ঘটনা আছে, সব কিছু আমরা জানবো, কিভাবে আসবে সেটাও জানবো। তোমরা শুধু ভিডিওটি দেখতে থাকো। আমরা অবশেষে মা মনসার কাছে এসে পৌঁছে গেলাম।
এটা মনসা, শুভ মনসা।
আচ্ছা, এক এক একটা মনসা, একটা শুভ মনসা, মানে কি একটু যদি বলেন মা।
মনসা ওরা দু বোন, মনসা শুভ মনসা।
আচ্ছা, মনসা শুভ মনসা দুই বোন।
আচ্ছা, সেই জন্য এই দুই বোন এখানে মা মনসা স্বয়ং বিরাজ করেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর মন্দিরটা দিলাম খুব সুন্দর। আচ্ছা, এখানে হাঁড়ি কাঠ দিলেন, এখানে বলি হয়?
ওটা বলিদান হয়, ওটা দুর্গাপুজোর নবমী তিথিতে বলিদান।
ওটা কবে হয়? ন নবমী তিথিতে হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা। শুন, আচ্ছা বলছি যেসব ভক্তরা এখানে আসতে চায় তো এটা ঠিকানা কি আছে?
এটার ঠিকানা ঠিকানা হচ্ছে ভিলেজ পোস্ট হাটগোবিন্দপুর, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান, থানা শক্তিগড়।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ।
আর এই জায়গাটার নাম হচ্ছে চড়কতলা।
চড়কতলা। আচ্ছা, আর অবশ্যই তোমরা যারা আসবে মনে বিশ্বাস ভক্তি নিয়েই আসো।
অবশ্যই বিশ্বাস রাখতে
তোমরা, হ্যাঁ, তোমরা আসো, মায়ের কাছে আসো, মায়ের কাছে এসে প্রার্থনা করো, তোমাদের প্রার্থনা উনি শুধু, হ্যাঁ, মা শুনে সাড়া দেন।
মা মা শুনে সাড়া দেবেন, আমরা উপলক্ষ
আপনারা ভুল মানে সব যা করে মা, শুধু অন্তরে বিশ্বাস আর ভক্তি থাকলেই হবে। দুটো ঘট, এই এইখানে মাতৃমূর্তি নেই কেন?
না। এটা যেহেতু আমাদের সেরকম শ্রাদ্ধ নেই, মানে ওই আনতে গেলে তো একটা খরচা আছে, ব্যয়বহুল ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই ব্যয়বহুল ব্যাপার আমাদের আর্থিক সমস্যা সেরকম নয়।
আচ্ছা।
হ্যাঁ, সুতরাং আমরা ওই ঘটেতেই ঠাকুরকে পুজো করে আসছি দীর্ঘদিন যাবৎ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
যেহেতু আমাদের পূর্বপুরুষরা এই ঘটকেই অবলম্বন করে সমস্ত কিছু ঠাকুরের আয়োজন করেন এবং ইয়ে ঠাকুরকে সাজান, তা সেইভাবেই আমরা করে আসছি।
হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
কেননা নতুনভাবে আমরা যদি আবার ঠাকুর আনতে চাই তাহলে সেটা তো একটা খারাপ জিনিস হবে।
হ্যাঁ।
নিজেরা পরবর্তী পদক্ষেপে তারা পরবর্তী প্রজন্ম তার
ব্যয় সাপেক্ষ। হ্যাঁ। এবারে এবারে পরবর্তী সময়ে ভক্তরা যদি পুজো করতে যায় সেক্ষেত্রে, আচ্ছা, ভক্তরা করতে চাইলে করতে পারে।
ভক্তরা করতে চাইলে করবে। হ্যাঁ,
আচ্ছা, ভক্তরা যদি ভালোবেসে মাকে,
কিন্তু ভক্তরা যদি এরম করে এক বছর আনলাম মাকে আর আনতে পারলাম না, ওই জন্যে আমরা ওইগুলোর ইয়ে দিই না যে আপনার যেটা ইয়ে করার মধ্যে সেটা করুন।
না না না, হ্যাঁ ওই যে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যে সামর্থ্যের মধ্যে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কেননা চালু করলেই তো হবে না, সেই চালুটাকে বলবৎ রাখতে গেলে একটা খরচা আছে, সেই খরচাটা তো ধরুন তার পরবর্তী প্রজন্ম তো আর বিয়ার করতে পারবে না।
না সেটাকে তো কন্টিনিউ, হ্যাঁ না। আচ্ছা বাবা, বলছি এই এখানে কি কোনো মা তো মানে কোনো ঘটনা আছে কি এই ঘর দুটো প্রতিষ্ঠার পিছনে?
এই ঘর দুটো প্রতিষ্ঠা নয়, এই ঘর দুটো বহুদিনকার ঘর, বহু পূর্বপুরুষের ঘর।
আচ্ছা।
তবে আমরা যেটুকু শুনেছি আমাদের পূর্ববর্তী বংশধরদের কাছে, সেটা হচ্ছে এই দুটি ঘর বলিদান হয় প্রতি নবমীতে দুর্গা পুজোয়।
হ্যাঁ। হ্যাঁ। হুম। আচ্ছা।
তা সেই সময় একজন পাঁঠা রেখে দিয়েছিল বলিদানে, সেই বলিদানের পাঁঠা জামাই আসাতে জামাইকে কেটে খাওয়ায়।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তার পরবর্তী পদক্ষেপে জামাই মারা যায়।
হ্যাঁ। হুম।
আবার মানুষের মনের ইয়ে তো, তো তখন ঠাকুরকে আঘাত করে, ঠাকুরকে যে কোনো জায়গায় কানায় একটা একটু ছেড়ে যায়।
হুম হুম। আচ্ছা।
আচ্ছা
তার পরিপ্রেক্ষিতে গোটা ঘর বা এই ঘর সব রক্তে পরিপূর্ণ হয়ে যায়।
আচ্ছা, মানে এই সম্পূর্ণ ঘরটা, পুরো ঘরটা রক্তপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, তা এইরকম একটা ইয়ে আমরা পূর্বপুরুষদের কাছে জেনেছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমি নিজস্ব চাক্ষুষ চোখে দেখিনি এটা, আমি নিজে চাক্ষুষ যেটা দেখেছিলাম সেটা আপনাকে বলি।
আপনি নিজে চোখে দেখেছেন? হ্যাঁ
আমার এই যে বাড়িটা, এই যে একটা ঘিরেছে উঁচু, ওই বাড়ির একটি ছেলে সোনার উপর দোকানে কাজ করে, তার নাম তারক পাত্র।
হ্যাঁ, হুম হুম, বাড়ি আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর তার সঙ্গে এই তরুণ পাত্র বলে একজনাকার ডিবেট হয় যে কোনো জিনিস নিয়ে।
আচ্ছা, হ্যাঁ,
তখন সেই তারক পাত্র এসে ঠাকুরের ঘটে বেদিতে হাত দেয়, হাত দিয়ে বলে আমি বলছি শপথ করে না আমি এটা করিনি।
আচ্ছা, মানে হ্যাঁ, আচ্ছা,
তার পরিপ্রেক্ষিতে মা ঘর থেকে বেরিয়ে পড়েন, গোটা দশ বারোটা সর্প বেরিয়ে পড়ে এবং ওর বাড়ি পর্যন্ত ধাওয়া করে।
হ্যাঁ, মা ঘর থেকে বেরিয়ে পড়ে। হ্যাঁ হ্যাঁ, আরে এরকম ঘটনা।
হ্যাঁ, এবং দিয়ে তখন ওনারা আবার গিয়ে স্নান টান করে আসেন, ওনার বাবা মা এসে আবার পুরোহিত দিয়ে এটাকে আবার সেই ইয়ে করা হয়, মানে হোমযজ্ঞ করা হয়, তারপর মাকে শান্ত করা হয়।
হোম জপ করা হয়, তারপর মাকে শান্ত করা হয়, মাকে তুষ্ট করে আপনার দেখা।
এটা আমার বাস্তব দেখা।
আচ্ছা বলছি তাহলে এ এখানকার অ্যাড্রেস কী আছে আর একবার বলে দিন তাহলে।
এখানকার অ্যাড্রেস হচ্ছে, আমার নাম আশিস বিশ্বাস।
আশিস, মানে আপনাকে ভক্তরা আশিস বাবা বললেই হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আশিস বিশ্বাস, গ্রাম পোস্ট হাটগোবিন্দপুর, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান, স্থান চড়কতলা, নিয়ার ল্যান্ডমার্ক চড়কতলা শিশু উদ্যান।
হ্যাঁ, আর রবীন্দ্রপুর, হ্যাঁ, চড়কতলা, শিশু উদ্যান। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখলে তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট বক্সে জানাও, তোমাদের ফিডব্যাক আমাকে কমেন্ট বক্সে জানাও। আবারও বলছি, উনি কি কাজ পারেন কি পারেন না সমস্তটা নির্ভর করছে তোমাদের বিশ্বাসের উপর। তোমরা নিজেরা আগে যাচাই করে নেবে, তারপরে যদি মনে হয় যে হ্যাঁ ওনার কাছে গেলে তোমাদের সমস্যার সমাধান হবে তবেই কিন্তু যেও। সবটাই তোমাদের বিশ্বাস আর ভক্তির উপরে। তো বন্ধুরা টাটা, তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিওতে।